শিশু দিবসে কুড়িটি গ্রামের প্রায় পাঁচশোরও বেশি শিশুদের আঠারো বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব তুলে নিলেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। শুক্রবার জাতীয় শিশু দিবসে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শুশ্রূষা শিশু সেবা নিকেতনে এক চিকিৎসকের মানবিক মুখ দেখা গেল। কোলাঘাটের শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর প্রবীর ভৌমিক কোলাঘাটের প্রায় কুড়িটি গ্রামের পঞ্চাশটিরও বেশি পরিবারের শিশুদের বিনামূল্যে চিকিৎসার দায়িত্বভার তুলে নিলেন। তিনি শিশু দিবসে এদিন তার নিজের তৈরি শিশু সেবা নিকেতনে কেক কেটে আনুষ্ঠানিকভাবে সাড়ম্বরে পালন করলেন শিশু দিবস। শিশু সেবা নিকেতনে চিকিৎসা করতে আসা প্রত্যেক শিশুদের হাতে চিকিৎসার দায়িত্বভার তুলে নেন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক। তাদের হাতে একটি করে হেলথ কার্ড তুলে দেওয়া হয়। সেই হেলথ কার্ড দেখালেই সেই সমস্ত শিশুরা আঠারো বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে এই সেবা সদনে। আর তাতেই এক প্রকার খুশি শিশুদের অভিভাবকেরা। এদিন তিনি একটি নার্সিং হোমেও পরিকাঠামো উন্নয়নের জন্য দু লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি অনাথ আশ্রমের শিশুদের চিকিৎসার ভার সহ তাদের সমস্ত দায়িত্বভার নিজের কাঁধে তুলে নেন চিকিৎসক প্রবীর ভৌমিক।
প্রতি বছর শিশু দিবসটা আমি অন্যভাবে পালন করি, কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটার মোটো ছিল by the children for the children এবং reaching toward the unreached. Sir যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকেই আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে, প্রত্যেকটা শিশুদেরকে কীভাবে আমি অ্যাফোর্ডেবল কস্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি। আজ থেকে প্রায় বাইশ বছর আগের জার্নি, আস্তে আস্তে এটা মানে আরও বড় হচ্ছে, হয়তো আরও বড় হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। এবং যেহেতু শিশু দিবসের জন্ম, তো আমি ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায়, হ্যাঁ, তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, কর্মকাণ্ড, গান, নাচ, কিন্তু সেখান থেকে আমি নিজে থেকে ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু, দরিদ্র শিশু, তারা সুচিকিৎসা পায় না এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যার কাছে স্বাস্থ্য তার কাছে। তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট কীভাবে আরও ডিসেন্ট্রালাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে। কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের, বাচ্চাদেরকে, এবং ওখানকার পঞ্চায়েত সদস্য ঠিক করে দেবে কারা গরিব। তো এই দিয়ে আমার জার্নি শুরু। এখন শুনলেন প্রায় সতেরোখানা গ্রাম, আগেরবারে শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কলা ওয়ান অঞ্চল, কলা টু অঞ্চল হয়ে সতেরোখানা গ্রাম। এবারে আমি আবার তিনখানা গ্রাম অ্যাডপ্ট করছি, রাকসা, মেসাড়া, বারবহলা, প্রায় পঞ্চাশখানা ফ্যামিলি। মানে এই মুহূর্তে আমার কাছে পাঁচশোখানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায় এবং তাদের হাতে এই হেলথ কার্ডটা তুলে দেওয়া হয় প্রতি বছর।
যে হেলথ কার্ডের মাধ্যমে ওরা আসে আমার কাছে, এবং এই যে পঞ্চাশটা ফ্যামিলি হেলথ কার্ড আমার কাছে আছে, এবং হেলথ কার্ডটাও পেছন দিকে আমার সিগনেচার করা আছে। এই এই কার্ডটা দেখালেই এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায়। আউটডোরে আমি কোনো পয়সা নিই না, ইনডোরেও আমি পয়সা নিই না, ওরা শুধু ওষুধও কিনে দেয়। সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু পাঁচশোটা ফ্যামিলির কাছে পৌঁছে গেল। তো আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন, যাতে করে আমি আরও অনেক গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি।